একাত্তরের আমাদের মহান মুক্তিযুদ্ধ যেমন একটি বিশেষ দল, কোন দল? ফ্যাসিস্ট লীগ। আমরা আওয়ামী লীগের বলি, আমরা বলি ফ্যাসিস্ট লীগ। যে ফ্যাসিস্ট লীগ হাইজ্যাক করতে এক এক নিজের সম্পত্তি নিজের পিতার সম্পত্তি মনে করত, একইভাবে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, যেটা সারা বাংলাদেশের মানুষ এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং ফ্যাসিস্টরা পালিয়ে গিয়েছিল, সেটাও কিন্তু কেউ বা কারা তাদের নিজেদের পকেটে হাইজ্যাক করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। আমি একটা পরিসংখ্যানে যাব, এই পরিসংখ্যানে সবকিছু বলে দিবে। এককভাবে বিএনপির চারশো বাইশ জন নেতাকর্মী নিহত হয়েছে এই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে এককভাবে, এবং আমাদের অগণিত নেতাকর্মী আহত অবস্থায় আছে, মৃত্যুর দিকে ঝুঁকে যাচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি নিবিড়ভাবে সারা বাংলাদেশে কেবল আমাদের দলের না, যারা আহত হয়েছে নিহত পরিবারের পাশে দলের পক্ষ থেকে সর্বোচ্চভাবে উনি অবস্থান নিয়েছেন, সহযোগিতা করে যাচ্ছেন। এটা হলো বাস্তবতা। এবং একই বাস্তবতা হলো এখন কেউ বলছেন সংবিধান পরিবর্তন করে ফেলবেন ম্যান্ডেট ছাড়া, কেউ তো আবার মহাদেশ প্রেমিক, মহাদেশ প্রেমিক, কিন্তু আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী সাহেব যখন প্রশ্ন করলেন যে কোন সেক্টরে যুদ্ধ করেছেন এবং কোন সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন, আর তখন আর কোনো শব্দ নাই, কোনো উত্তর নাই। কারণ উত্তরটা আমরা জানি, সরাসরি স্বাধীনতার বিপক্ষে যারা অবস্থান নিয়েছে এদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তাদের কোনো রাজনৈতিক অবস্থান হবে না বাংলাদেশের মাটিতে, এটা পরিষ্কার কথা। সাত বছর পরে এই কাপাসিয়া বাজারে আমি কথা বলতে এসেছি। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের পরে যে মুক্ত পরিবেশ, সেই মুক্ত পরিবেশে আমরা এখানে কথা বলতে পারছি। আর দু হাজার আঠারো নির্বাচনে যখন এখানে এসেছিলাম, দম বন্ধ পরিবেশে আমরা এখানে নির্বাচনী প্রচারণার প্রচেষ্টা করেছিলাম। আমার নিজেকে আমাকে নিজেকে শারীরিকভাবে আমাকে আহত করা হয়েছে, আমাদের নেতা কর্মীদেরকে খুন জখম করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে। নির্বাচনের তামাশা দু হাজার চব্বিশের নির্বাচনের আগে দু হাজার আঠারো নির্বাচনের যে নির্বাচন যে কত বড় একটা তামাশা বিষয় হতে পারে সেটা সারা দেশের জনগণ দেখেছে। এখান থেকে এগারো ইউনিয়নে এগারো ইউনিয়নে আমরা ইনশাল্লাহ স্বল্প পরিসরে উপজেলার পক্ষ থেকে শীতবস্ত্র এবং কম্বল, মানে এখানে কম্বল থাকবে, শীতবস্ত্র থাকবে, বিতরণ করা হবে। প্রথমে আমি আমাদের যে সামনে যে সাংবাদিক ভাইরা আছে ধন্যবাদ জানাই, আপনারা আজকে যে আমাদের এই সংবাদটা আপনারা প্রচার করবেন বলে আশা রাখি। একইভাবে আমি আশা করব যে বিএনপি নামে সারা দেশে, খালি কাপাসিয়া না, সারা দেশে যে পান থেকে চুন খসলে যে বিভিন্ন সংবাদের নামে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হয়, একই গুরুত্ব সহকারে বিএনপি যে জনগণের পাশে আছে, সবার পাশে আছে, কাজ করে যাচ্ছে জনবান্ধব, ওগুলা যেন দয়া করে একই গুরুত্ব সহকারে প্রচার করে, সেজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো আমাদের সাংবাদিক ভাইদের।
সংগ্রামী সভানেত্রী জান্নাতুল ফেরদৌস, যেমনি ভাবে সাধারণ ব্যবসায়ীদেরকে অত্যাচার করা হয়েছিল এবং চাঁদাবাজি করা হতো দোকান থেকে।